দেখতি না মানুষ মারি ভাঙিয়ে লাগছে। হ্যাঁ, এরা বাস ওই ইয়া ড্রাইভারে মারা দিচ্ছে একজন রে। হোটেল বন্ধা পুরো এক গাড়ি ভাঙিয়ে লাগছে।
দরজা আটকায় লাইছে, দরজা আটকায় লাইছে তো।
হ্যাঁ, দরজা আটকাইছে, সব মানুষ ভিতরে মানুষ আছে তো, গ্লাসটা সব ভাঙিয়ে লেছে।
কি লাগছে সামনের গ্লাস?
মানুষ একজন অ্যাক্সিডেন্ট, মানুষ একজনে মাইরা দিছে, মারা দেওয়ার পরে ওরা সবাই আসছে। হ্যাঁ, মানুষ একটা মনে হয় একদম ইয়ে করে মানুষ মরে না মনে হয়।
হ্যাঁ,
এখন পরে এদেরকে ধরে টরে নিয়ে গেছে। আর এখান দিয়ে মানুষ যারা আছিল এরা সব ভাঙি চুরিয়ে লাইছে।
মানুষের যারা মারছে এর বেশি করতে হইছে।
ও মরে গেছে মানে নাকি মাতিয়েছে, আল্লাহ ভালো জানে,
এই ইয়া জামা পরা কি কে? জামা পরা কি কে?
কে জানে।
যাত্রী।
হ্যাঁ,
জামা পরা কি কে? যাত্রী।
যাতে কিনা জানি না, তারপর ছোটো মোটো ফলা পাই ভাঙিয়ে লেছে। ঠান্ডা লাগতেছে এখানে।
ভিতরে মানে যাত্রী দরজা আটকায়।
যাত্রী আছে, অনেক যাত্রী আছে
সাধারণ কি আড়ে ঠাস ঠাস করে এই কে কে এই কে কে এই বাদ দেয় দে
পুলিশের।
পুলিশ কে
ও যাত্রী।
গেছে মনে
এখানে একজন ভাই ভালো কাজ করতে আছে, উনি যাত্রীদেরকে সসম্মান নামাই দিচ্ছে। এখানে যাত্রীরা খুবই আতঙ্কিত হয়েছে, অনেক বাচ্চা কাচ্চা ছিল, মানুষ সবাই গ্লাস টাস ভাঙছে, এটা খুবই অন্যায় করছে।
কারা করে গেল একজন কই
ওই যে জীবন বাঁচে পালায়, কি করবো মানুষে,
এই মহিলা
কারণ ওই গ্লাসটা সাইডে ভাঙছে তো, এই জন্য অনেকের গায়েটাই ওই যে সামনে সামনেতে ভাঙছে, পিছনে সাইডগুলো ভাঙছে।
গ্যালাস ভাঙছে মনে হয় একদম সামনেরটা, সামনেটা তো দামি গ্লাস
ও হ্যাঁ, ভাঙি দিচ্ছে এটা।
রাস্তা।
আপনারা দেখতে পাচ্ছেন পুরো রাস্তায় ব্লক হয়ে রয়েছে।